ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত একটি হিন্দু মন্দির। মন্দিরটি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ ইসকন দ্বারা পরিচালিত হয়। এটি বাংলাদেশে তৈরি সবচেয়ে ব্যয়বহুল মন্দির। রাজস্থানের মাকরানা মার্বেল দিয়ে নির্মিত হয়েছে পুরো মন্দির। দরজা জানালার কাঠ সংগ্রহ করা হয়েছে আফ্রিকা ও মায়ানমার থেকে। মন্দিরের দৈর্ঘ্য 100 ফুট, প্রস্থ 50 ফুট এবং উচ্চতা 65 ফুট। 18 ঘন্টা জায়গায় 9টি গম্বুজ বিশিষ্ট এই মন্দির প্রতিষ্ঠিত। এসব সিঁড়ির থামগুলো ফুটিয়ে তোলা হয়েছে শঙ্খচক্র গদাপদ্ম দিয়ে। মন্দিরের সর্বোচ্চ 3টি গম্বুজে শোভা পাচ্ছে বিষ্ণুর সুদর্শন চক্র। প্রবেশপথে মন্দির গাত্রে অর্জুন কর্তৃক শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনের রেপ্লিকা বসানো হয়েছে। বৈকুণ্ঠের দ্বারপাল জয় বিজয় মূর্তি। ভেতরে প্রতিটি দেয়াল জুড়ে আছে চোখ জোড়ানো নকশা, বসেছে ঝাড়বাতি। মায়ানমার থেকে আনা কাঠ দিয়ে তৈরি দরজা জানালায় ফুটিয়ে তোলা হয়েছে শৈল্পিক কারুকাজ। মন্দির পরিচালনা কর্তৃপক্ষ জানান, শ্রীকৃষ্ণ মন্দিরের নিচতলা ব্যবহৃত হবে অডিটোরিয়াম হিসেবে। দ্বিতীয় ও তৃতীয় তলায় বিগ্রহ মন্দির। ছাদের একপাশে থাকছে পূজারীদের থাকার কক্ষ। মন্দিরে আফ্রিকা থেকে আনা কাঠ দিয়ে নির্মিত বিগ্রহের আসন সাজছে রত্নালঙ্কারে। মন্দিরের সেবায়েত স্বতন্ত্র গৌরাঙ্গ দাস ব্রহ্মচারী আমাদের জানান, এই মন্দিরের পাশে প্রতিষ্ঠা করা হচ্ছে প্রবর্তক সংঘ, স্মৃতিচারণ শিব মন্দির ও শ্রীরাম ভক্ত মহাবীর হনুমানজি মন্দির। ফাইবারের কাজে ফুটিয়ে তোলা হচ্ছে ধর্মীয় চিত্রকলা। দরজায় শ্রীরাম লীলা, নৃসিংহ লীলা, গরুলীলা, জগন্নাথ লীলা, শ্রীবিষ্ণুর বাহন গরুর দেব। আছে দৈত্যরাজ বলির মস্তকে চরণ ছোঁয়ানো বিষ্ণুর প্রথম অবতার বামন দেবের চিত্র। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর ইউটিউবে থেকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। টাটা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.